আপনারা এখন দেখছেন ভারতবর্ষের মেঘালয় রাজ্যের গারো পাহাড়, যে নামকরা পাহাড় শুনেছেন আপনারা, ইতিহাস বুকে বইয়েতে পড়েছেন, ভূগোলের বইয়ে পড়েছেন, সেই পাহাড় আপনারা এখন ফোনের মাধ্যমে দেখছেন, গারো পাহাড়।
মেঘালয় রাজ্যের গারো।
আমরা এখন বর্তমান আছি পুরো পাহাড়ের উপরে। এই যেখানে দেখতে পাচ্ছেন আমরা আছি, এটা একটা একদম পাহাড়ের উপরে সামথিং কিছু মানুষ বাস করে, বসবাস করে। তারা হচ্ছে গারো মানুষ, খ্রিস্টান আছে, হিন্দু আছে, বেশিরভাগ খ্রিস্টান। তো আমরা এই সেই তাদের জন্য এই হাসপাতাল তৈরি হচ্ছে, তাদের পরিষেবার জন্য হাসপাতাল তৈরি চলছে। তো আমরা পুরো মাথার উপরে হাসপাতালের উপরে আছি। সেখান থেকে আমরা এই যে দৃশ্য আপনার দেখাচ্ছি, এটা আমাদের নিচের দৃশ্য। আমরা যেখান থেকে এসেছি সেই সমস্ত রাস্তাঘাট মোটেও দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, শুধু মাঠ ঘাট আর গাছপালা। কিন্তু আমরা কতটা দেখছি আমরা নিজে বুঝতে পারছি না। এটা বহু দূর পর্যন্ত। আমরা নিচে থেকে এসেছি, সে রাস্তা আমরা খুঁজেও পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। আমরা এখন আছি বর্তমান মেঘালয়এর গারো পাহাড়ের উপরে, একদম পাহাড়ের শেষ ঊর্ধ্বে। এখান থেকে আমরা আমাদের রাস্তাকে খুঁজে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। আমাদের নিচে থেকে উপরে উঠতে প্রায় সময় লেগেছে 1 ঘন্টার কাছাকাছি। আপনারা দেখুন, এটা আল্লাহর নিয়ামত, দেখা বা শুক্রিয়া করা, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া করি বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই জন্য দেখছেন আমাদের সাথীরাও
সাথীরাও আছে।
এরা শুক্রিয়া করছে, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমাদেরকে নিয়ামত দেখাচ্ছে, আমরা শুক্রিয়া বলি আলহামদুলিল্লাহ।
হ্যালো, আলহামদুলিল্লাহ। চলো চলো, ওই যে এখানে আমরা একটা দুটো যে ফটো তুলো, ওই ছেড়ে দাও, ওই আমার একটা দুটো ফটো ছেড়ে দিই।